সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা উচ্চতর গণিতের সূচকীয় এবং লগারিদমীয় ফাংশন এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রবলেম সমাধান করব। তো এগুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, পরীক্ষায় প্রায় সময় আসে। আমি এখান থেকে 10টা দেখাবো। তো এই 10টা থেকে আমাদের বিভিন্ন টাইপের আছে এখানে, তো এগুলো তোমরা খাতায় তুলে নিয়ে দেন সমাধান করার চেষ্টা করবে, অ্যান্সারগুলো কমেন্টে জানাবে। তো আমি এখানে ডিরেক্ট সমাধানে যাচ্ছি। তো চলো আমরা এগুলো সমাধান করি। দেখো এখানে এক নম্বর যেটা বলা হচ্ছে log x 1 divided by 27 27, এটা ইকুয়াল টু দেওয়া আছে -3/2। তো এখান থেকে আমাদের x এর মানটা কত এটা বের করতে হবে। তো এই জাতীয় প্রবলেমের ক্ষেত্রে আমাদের যদি এইভাবে থাকে, লগের নিচে যেটা থাকবে সেটা বেস, উপরে যেটা থাকবে সেটা আর্গুমেন্ট। এটা হলো বেস, এগুলো আশা করি তোমরা জানো। এটা হচ্ছে আর্গুমেন্ট, আর এখানে যেটা থাকবে সেটা হলো মান। তো আমরা যদি এই লগটাকে তুলে দিতে চাই তাহলে এই যে a to the power x, এই বেসটা, বেসের উপরে এই ভ্যালুটা আসবে a to the power x equal to আমরা লিখতে পারবো বি। এটা সবসময় মাথায় রাখবে, তাহলে তোমাদের আর ভুল হবে না। তাহলে এইটা সমান আমরা লিখতে পারবো x to the power -3/2, এটা সমান লেখা যাবে 1/27, এটার উপরে রুট আছে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারছি, যদি উভয় পক্ষে স্কোয়ার করে দেই, x to the power -3/2 whole square equal to 1/27, x to the power -3 equal to 1/27। তো 1 by x to the power 3 equal to লেখা যাবে 1/27, জাস্ট ক্যালকুলেশন। তাহলে এগুলো যদি গুণ করে দেই তাহলে আমরা সর্বশেষ যেটা পাবো x cube equal to 27। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো x equal to cube root of 27, এটা মানে হবে হলো 3, এটার অ্যান্সার হবে হলো 3। পরের প্রশ্ন log root 2 4, log root 3 3। তো log root 2 আর 4 into log root 3 3, এই 4কে আমরা লিখতে পারি 4 সমান লেখা যায় root 2 to the power 4, এটা সমান হবে হচ্ছে 2 হোল স্কোয়ার সমান 4 হবে। তাহলে এই যে root 2 to the power 4, root over 2 to the power 4, নিচেও root 2 to the power 4। এটা আমরা কেন করলাম, এখানে এই যে বেস এবং আর্গুমেন্ট দুইটা সমান করলাম। log root 3 আর এখানে 3কে লেখা যায় রুট 3 হোল স্কোয়ার, তাহলে এটা সামনে আসবে log root 2 root 2 এই টুটা সামনে আসবে, log root 3 root 3 4 into 2 এটা ইকুয়াল টু 8, এটার অ্যান্সার হবে 8। আশা করি বুঝতে পেরেছো। জাস্ট আমরা এই যে আর্গুমেন্ট এবং বেসটা সমান করে নিচ্ছি, কারণ আমরা জানি এ লগ এ এটার মান 1, অর্থাৎ এই মান আর এই মান যখন সমান হবে তখন হবে হচ্ছে 1 হয়ে যাবে। তো এখানে দেখো এফ অফ, তো এখানে আমাদের 3 নম্বর যে ম্যাথটা সেটা বলা হচ্ছে যে f of x equal to 1 minus 3 to power x এর বিপরীত ফাংশন কত। তো এটা সমান আমরা ধরে নিলাম 1 minus 3 to the power x। তো বিপরীত ফাংশন বের করার নিয়ম হচ্ছে আমাদের ধরে নিতে হবে যে ফাংশনটা দেওয়া আছে y equal to f of x, তো এফ অফ এক্স এর মান হচ্ছে 1 minus 3 to the power minus x। তো এখান থেকে যদি আমরা এটা বের করতে চাই তাহলে আমরা এক্স এর মানটা বের করব। তাহলে 3 to the power minus x এটা সমান লেখা যাবে 1 মাইনাস ওয়াই। তো যে কোনো সূচককে আমরা যদি লগে প্রকাশ করতে চাই তাহলে এটার রুলস হচ্ছে এই যে আমাদের সে এখানে আছে হচ্ছে 3 to the power x equal to 1 minus y। তো এটাকে আমরা লগে প্রকাশ করতে চাচ্ছি। কেন লগে প্রকাশ করতে চাচ্ছি? কারণ এই যে এখানে যে এক্সটা আছে, এক্স এর ভ্যালুটাই আমাদের দরকার, এক্স এর ভ্যালুটাই হবে হচ্ছে এই ফাংশনের বিপরীত ফাংশন। তো এখানে আমাদের এটা বের করার জন্য আমাদের a to the power minus x এটা ইকুয়াল টু যদি পি হয় তাহলে আমরা এইভাবে লিখতে পারি লগ এ, এই যে নিচে যেটা থাকবে সেটা হবে এ, আর এই পিটা হবে হচ্ছে এর আর্গুমেন্ট, আর এই মাইনাস এক্সটা হবে এর মান। তাহলে এখান থেকে এটা এইভাবে যদি আমরা লিখি এটার ক্ষেত্রে, তাহলে আমরা লিখতে পারবো log 3 1 minus y equal to minus x। তাহলে এখানে আমরা এটা বসাই দিতে পারি লগ, এটা হবে হচ্ছে বেস, আর 1 মাইনাস ওয়াইটা হবে আর্গুমেন্ট, আর এখান থেকে আমরা পাবো মাইনাস এক্স। তো এক্স সমান সমান আমরা পাবো minus log 3 1 minus y। তো মাইনাসটা এর পাওয়ারে যাবে যেহেতু লগের প্রপার্টিস অনুযায়ী। তো 1 minus y to the power minus 1 minus ওয়াইটা সমান লেখা যাবে 1 divided 1 minus y base 3। তাহলে এটা কোথায় আছে? এটা আছে হচ্ছে সি নাম্বারে। 4 নাম্বার এখানে log Log root x 8 equal to 6/5 হলে এক্সের মান কত? তাহলে আমরা এই লগটা তুলে দিতে চাচ্ছি, তাহলে এটা পাওয়ারে যাবে 6/5, এটা ইকুয়াল টু 8। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি x to the power half into 6/5 equal to 8। তাহলে x to the power 3/5, যেহেতু এটা কাটবে, এটা ইকুয়াল টু হবে 8। তাহলে x to the power 3/5 এটা সমান আমরা লিখতে পারি 2 to the power 3। তাহলে x to the power 1/5 to the power 3 equal to 3। তাহলে এটা এটা কেটে যাবে, x to the power 1/5 এটা ইকুয়াল টু 2 হবে। উভয় পক্ষে যদি আমরা 5 মূল এটা দিয়ে করি, অর্থাৎ আমরা যদি পাওয়ার নেই উভয় পক্ষে, এখানে আছে পাওয়ার 5 নিলাম উভয় পক্ষে, তাহলে এই 5 এই 5 কাটবে, x equal to the power 5 এটা মনে হলো 32, এটার অ্যান্সার হবে হলো 32। Y equal to f of x equal to e to the power x ফাংশনের জন্য x tends to infinity হয়, তবে নিচের কোনটি সঠিক? এফ অফ এক্স সমান দেওয়া আছে e to the power x, এখানে যদি 1 বসায় e to the power 1, 2 বসালে e to the power 2, তো ই এর একটা ভ্যালু আছে, তো এইভাবে আমাদের 3 বসালে e to the power 3। এখন যদি এটা ইনফিনিটি বসাই তাহলে e to the power infinity হবে, এটা মানে হবে ইনফিনিটি। তো এটা একটা আমাদের মান পাচ্ছি। যদি আমরা ধীরে ধীরে ইনফিনিটির দিকে যাই তাহলে এই মানটা ইনফিনিটির দিকে যাবে। তাহলে f of x tends to যদি ইনফিনিটি হয়, f of x tends to যদি ইনফিনিটি হয়, তো এফ অফ এক্স ইনফিনিটির দিকেই যাবে। তাহলে এটা হবে হচ্ছে আমাদের বি নাম্বার। এখানে কিন্তু মাইনাস ইনফিনিটি আছে, সো এটা হবে না, আর এগুলো তো আগেই বাদ। তো এই জাতীয় function f of x equal to ln 2 plus x divided 2 minus x এর ডোমেন কত? তো এই জাতীয় ফাংশনের শর্টকাট হলো এখানে যেটা থাকবে এখানে 2 2, তাহলে এটা 2 মাইনাস 2 এটা বসাতে হবে, তো এটা হবে এর ডোমেন। তো এটা কিভাবে আসে আমি একটু শর্টকাটে বলে দেই, আমাদের চ্যানেলে যদিও এটার বিস্তারিত ব্যাখ্যা আছে, তো আমি এখানে একটু বলে দিচ্ছি। এই যে ডোমেন মানে কি? ডোমেন মানে হচ্ছে এক্স এর যে ভ্যালুর জন্য ওয়াই সংজ্ঞায়িত হয়। তাহলে এক্স এর আমাদের এমন মান নিতে হবে যেটার জন্য এই এফ অফ এক্সটা সংজ্ঞায়িত হবে। তাহলে এই লন এক্স এই পুরোটাকে আমি যদি এক্স মনে করি তাহলে এটা কখন সংজ্ঞায়িত হবে? যখন এই যে 2 plus x divided 2 minus x এটা গ্রেটার দেন 0 হবে, কারণ লনের পরে যেটা থাকে, লনের পরে যে মানটা থাকে এটা গ্রেটার দেন 0 হতে হয়। তো এই শর্ত অনুযায়ী আমরা বলতে পারি 2 প্লাস x 2 minus x হতে হবে গ্রেটার দেন 0। তো এটা কখন গ্রেটার দেন 0 হবে? যখন 2 প্লাস x greater than 0 হবে এবং 2 মাইনাস x greater than 0 হবে। এটা এবং এটা যখন গ্রেটার দেন 0 হবে তখনই আমরা পাবো। অথবা এই যে 2 প্লাস x যখন লেস দেন 0, 2 মাইনাস x যখন লেস দেন 0 হবে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা সে মনে করো যে -3 ডিভাইডেড -2, সেই ক্ষেত্রে কিন্তু একটা আমরা পজিটিভ মান পাবো। এরকম যখন দুইটা নেগেটিভ হবে তখন আমরা পজিটিভ একটা মান পাবো। তো এখন আমাদের এই যে প্রথম কেস, এটা হলো প্রথম কেস, এটা হলো দ্বিতীয় কেস। তো এই দুইটা কেস নিয়ে যদি আমরা আলোচনা করি, প্রথম case 2 plus x greater than 0, তাহলে এখানে x greater than -2 এবং 2 মাইনাস x greater than 0, তাহলে মাইনাস এক্স, এই 2টাকে ওই পাশে পার করে দিলাম। তো যখন আমরা মাইনাস দিয়ে গুণ করব তখন এটা প্লাস হয়ে যাবে এবং চিহ্নটা এটা প্রতীকটা পরিবর্তন হয়ে যাবে, ঘুরে যাবে জাস্ট। তো এটা যদি আমরা গ্রাফে দেখি তাহলে এটার মানটা আমরা ডিটেক্ট করতে পারবো খুব সহজেই। তাহলে এখানে আমাদের -2, এখানে হলো +2, তাহলে -2 থেকে বড়, -2 থেকে বড়, +2 থেকে ছোট, এই যে এটা। তাহলে এই মান, এই যে এর মধ্যে যে মানগুলো আছে, তাহলে -2 থেকে আমাদের 2 পর্যন্ত হবে হচ্ছে এক নম্বরের জন্য, এক নম্বর কন্ডিশনের জন্য -2 থেকে 2। তো এখন আমাদের এই ফার্স্ট ব্র্যাকেট মানে হলো -2 বাদ এবং 2 বাদ, এর মধ্যে যে মানগুলো আছে -2ও নেওয়া যাবে না, 2ও নেওয়া যাবে না, শুধু এর মাঝখানে যে মানগুলো সেগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে। তো এটা হচ্ছে এক নম্বরের জন্য ছিল। এখন আমরা যদি দুই নম্বরে আসি, দুই নম্বরে বলা হচ্ছে 2 plus x less than 0 এবং 2 মাইনাস x less than 0, তাহলে x less than -2 এবং মাইনাস x less than 2, x greater than 0, 0 না আসলে এটা -2 হবে, এটা যদি এবার পার করে দিই -2 হবে, তারপর মাইনাস দিয়ে গুণ করে দিলে এই চিহ্নটা ঘুরে যাবে, তাহলে এখানে হবে হচ্ছে 2। তাহলে এটা যদি আমরা সংখ্যা রেখায় দেখি তাহলে এটা হচ্ছে কোন কোন মানের জন্য সত্য হচ্ছে, x less than এটা -2 এটা 2, তাহলে এইটা -2 থেকে ছোট এদিকে যাবে, +2 থেকে বড়, +2 থেকে বড় তাহলে এদিকে যাবে। তাহলে এটার কোনো কমন মান নাই, তার মানে এটা একটা ফাঁকা সেট। তো এখন আমাদের -2 2 হ্যাঁ, অথবার জন্য ইন্টারসেকশন ফাই। তো ইন্টারসেকশনের সাথে ফাই করা মানে হলো আমাদের এটার কোনো মানে নাই, আমাদের জাস্ট আগের সেটটাই ফেরত আসবে, এটাই ফেরত আসবে। তাহলে এটার অ্যান্সার হবে হচ্ছে -2 2। তো এত বড় অঙ্ক আমাদের এমসিকিউতে করার সময় নাই, এই অঙ্কগুলো একটু মনে রাখতে হবে। যদি লনের পরে আমাদের কোনো ফাংশন থাকে সেই ক্ষেত্রে যদি এইভাবে দেওয়া থাকে, উপরে ভাগ আকারে দেওয়া থাকে, উপরে নিচে লব হর থাকে, সেই ক্ষেত্রে আমাদের এই 2 -2 এখানে যেটা আছে সেটা আমাদের বসায় দিতে হবে এবং ফার্স্ট ব্র্যাকেটে আবদ্ধ করতে হবে, তাহলে সেটাই হবে আমাদের অ্যান্সার। এখানে কিন্তু থার্ড ব্র্যাকেটও আছে, থার্ড ব্র্যাকেটের মানগুলো কিন্তু নেওয়া যাবে না। আশা করি বুঝতে পেরেছো। 7 নম্বরটা log 3 4 √3 x হলে এক্স এর মান কত? তো এখানে আমাদের লগটা তুলে দিলাম, তাহলে x cube equal to 24 √3, x to the power 3 24, 24কে লেখা যায় 8 3 √3, 2 to the power 3, এই রুট কিউবকে লেখা যায় কিউব। দুটাকে যদি আমরা একবার লিখি, এটা হলো এক্স কিউবের মান, তো এক্স সমান সমান লেখা যাবে হচ্ছে 2 √3, 2 √3 হবে অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, এগুলো সিম্পল, আমি সেজন্য আমি দ্রুত যাচ্ছি। দেখো f of x equal to দেওয়া আছে এক্স ডিভাইডেড মডুলাস এক্স এর ডোমেন কত? তো ডোমেন মানে আমি যেটা বললাম এক্স এর যে মানের জন্য ওয়াইটা সংজ্ঞায়িত হবে। তো এক্স মডুলাস এক্স, এখানে আমরা এমন কিছু মান বসাতে পারবো না যে মানগুলোর জন্য এফ অসংজ্ঞায়িত হয়ে যায়। এখানে যদি এক্স এর মান 0 বসাই তাহলে 0 বাই 0 ফর্ম, এটা হচ্ছে অসংজ্ঞায়িত বা অনির্ণয়, এটা অনির্ণয় ফর্ম। সো আমাদের এক্স এর মান not equal to 0। তো এটাকে আবার লেখা যায় রিয়েল নাম্বার থেকে যদি আমরা 0 বাদ দেই সেটাই হবে হচ্ছে এর ডোমেন। তো এটার মান হবে হচ্ছে এক্স আর থেকে 0 বাদ অথবা x not equal to 0, এইভাবে থাকতে পারে, যেটা থাকবে সেটাই অ্যান্সার। তো দেখো এখানে আমাদের আরও একটা, আমরা যে মাত্রই যে অঙ্কটা করে আসলাম ln 5 plus x 5 minus x হলে নিচের কোনটি সঠিক। তো 5 plus x 5 plus x 5 minus x, এটা সবসময় গ্রেটার দেন 0 হবে যেহেতু লনের পরে, তো এটা আছে লেস দেন 0, তাহলে এটা ভুল। রেঞ্জ আর, তো রেঞ্জ আর হবে না, এখানে রেঞ্জ আর মানে রিয়েল নাম্বার, সকল বাস্তব সংখ্যাই রেঞ্জ কিনা অবশ্যই না, কারণ আমরা এটা একটু দেখাই দেই ln 5 plus x 5 minus x। তো এখানে যদি আমরা লনটা তুলে দেই তাহলে e to the power y equal to 5 plus x divided 5 minus x, 5 minus x। তাহলে এখান থেকে যদি আমরা e to the power y 5 minus e to the power y equal to 5 plus x, তাহলে এখান থেকে আমাদের টার্গেট হচ্ছে এক্স এর মানটা বের করা। তাহলে e to the power y 5 minus 5 এটা ইকুয়াল টু আমাদের এখানে এক্স এর মান বের করতে হলে আমাদের x plus e to the power y into x। তো এখান থেকে আমরা হচ্ছে e to the power y into 5 minus 5 এটা ইকুয়াল টু লিখতে পারি 1 plus e to the power y into x। তো সর্বশেষ x সমান আমরা যেটা পাবো, x সমান পাবো হচ্ছে 1 plus e to the power y minus 5 into 5 divided 1 plus e to the power y। তো এখানে এই ফাংশনটার যে রেঞ্জ হবে, ডোমেন হবে, সেটাই হলো মূল ফাংশনের রেঞ্জ। তো এখানে আমাদের এই ফাংশনটাকে কোনোভাবে অসংজ্ঞায়িত করা যাবে না। অসংজ্ঞায়িত করার একটাই আমাদের ব্যাপার ছিল, সেটা হচ্ছে যে নিচের হরকে যদি জিরো বানাতে পারতাম তাহলে কিন্তু এটা অসংজ্ঞায়িত হয়ে যেত, কিন্তু এই হরকে কোনো সময় জিরো বানানো পসিবল না। এখানে ওয়াই এর ভ্যালু যাই বসাও, ওয়াই এর ভ্যালু যাই বসাও, এখানে ওয়াই এর ভ্যালু যাই বসাও, এখানে কিন্তু জিরো হবে না। ওয়াই এর ভ্যালু 0 1 2 3 4 যাই বসাও, এটা কিন্তু কখনোই অসংজ্ঞায়িত হবে না, মানে জিরো হবে না। জিরো না হলে এই এক্সট্রা বাস্তব হয়ে যাবে। তো আমি প্রথমে একটু ভুল বলেছিলাম, এখানে রেঞ্জটা হবে হচ্ছে রিয়েল নাম্বার, এটা ঠিক আছে এবং এটা ঠিক আছে। তাহলে এক নাম্বারটা ঠিক নাই, আমাদের দুই নাম্বারটা ঠিক আছে। তিন নাম্বারটা ডোমেন, আমি বলেছিলাম এখানে 5 এবং 5, আমরা প্রথমে 5 বসাবো, প্লাস 5, তারপর মাইনাস 5, এটা হবে ডোমেন। অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। তাহলে 1 2 এবং 3 সঠিক, আশা করি বুঝতে পেরেছ। 2 to the power x equal to 16 হলে এক্স এর মান কত? তো এগুলো তো খুবই সহজ। 2 to the power 4 যদি দেই, এইটা এটা সমান এক্স এর মান 4। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।